Hello everyone, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 5 বছরের ছেলের full day routine. একটা 5 বছরের বেবি তার সারাটা দিন কিভাবে কাটায় অ্যান্ড ছোটোবেলাটাকে কিভাবে এনজয় করে সব কিছু আজ তোমাদের সাথে শেয়ার করব। এক একটা বেবির লাইফস্টাইল হয়তো এক এক রকম হতে পারে, বাট আমার 5 বছরের বেবি আলিফ ও ওর সারাটা দিন কিভাবে স্পেন্ড করে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু আলিফের মাদ্রাসা আছে, এই জন্য সকাল 7টা বাজে আলিফ ঘুম থেকে উঠে পড়ছে। তো ঘুম থেকে উঠে নিজেই ব্রাশ করছে। বাচ্চাদের নিজের কাজ নিজেকে করতে দেওয়াই অনেকটা বেস্ট। তো আমি চেষ্টা করি ওর ব্রাশটা ওকে নিজেই করতে দেওয়া, আবার মাঝে মাঝে আমাকে হেল্প করতে হয়। এই তো ব্রাশ করছে, আমি ওর জন্য নাস্তা তৈরি করতে চলে আসছি। তো সকালে যাই খাবে সেটা বলল, আমি সেই নাস্তাই তৈরি করছি। আজকে নুডলস অ্যান্ড সিদ্ধ ডিম খাবে, আমি সেটাই ওর জন্য তৈরি করে ফেলছি। এখন আমি নাস্তা খেতে দিয়ে দেব। আমি আলিফ রোজাইনা দুজনের জন্য একসাথেই বেশি করে নাস্তা বানিয়ে ফেলছি, কারণ আলিফ ঘুম থেকে উঠলে রোজাইনাও ঘুম থেকে উঠে পড়ে, এই জন্য সকাল সকাল ওকেও নাস্তা করিয়ে ফেলি। তো আলিফকে আমি নাস্তা করতে দিয়ে দেন আমি চলে যাব ওর জন্য টিফিন তৈরি করতে। যেহেতু আলিফ মাদ্রাসায় বেশ অনেকটা সময় থাকে, তাই একটু ভারী টিফিন দিতে হয় ওকে। তবে ও বেশিরভাগ সময় বাসার টিফিন নিতে চায় না, বাইরের খাবার খেতে ইচ্ছুক হয়, বাট সেটা আমি একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। খুব কম সময়ই হয় ওকে আমি বাইরের খাবার খেতে দেই। বেশিরভাগ সময় চেষ্টা করি বাসায় তৈরি করে নাস্তা দেওয়ার। অনেক সময় দেখা যায় লেট হয়ে যায়, আবার অনেক সময় বানাতে ইচ্ছে করে না একদমই, তখন দেখা যায় বাইরে থেকে বিস্কিট বা রুটি এই ধরনের খাবার কিনে দেই। তো আজকে ও পরোটা খাবে, এই জন্য ওর জন্য আলাদা করে একটা পরোটা বানিয়ে নেব। আমার নাস্তাটা আমি পরবর্তীতে তৈরি করব, এখন তৈরি করব না। আলিফকে রেডি করে দেন মাদ্রাসায় পাঠিয়ে দেওয়ার পরে আস্তে ধীরে পরে আমি নাস্তা তৈরি করে খাবো। আলিফের মাদ্রাসা 8টার পর থেকেই ক্লাস, এই জন্য তাই 8টার আগে মাদ্রাসায় গিয়ে উপস্থিত থাকতে হয়। তবে অনেক বাচ্চারা সকালে ঘুম থেকে ওঠা নিয়ে অনেক জ্বালাতন করে, তবে মাশাআল্লাহ আলিফ কিন্তু আমাকে একটুও জ্বালাতন করে না। ওকে আমি যখনই ঘুম থেকে তুলি সাথে সাথে ঘুম থেকে উঠে যায়, রাতে যতই লেট করে ঘুমাক। তো আজকে আমি ওর টিফিনের জন্য রেডি করছি একটা পরোটা, একটা ডিম পোচ অ্যান্ড অল্প কিছু ফল দিয়ে দেব।
বাচ্চাদের টিফিনে সবসময় অল্প কিছু হলেও ফল দেওয়ার ট্রাই করা অনেকটাই ভালো, বাচ্চাদের বিকাশের জন্য অ্যান্ড ব্রেন ডেভেলপের জন্য অনেক ইম্পর্টেন্ট। তাই বাসায় যখন যেই ফলের আইটেমই থাকে আমি সেটাই দেওয়ার ট্রাই করি। সব সময় কিন্তু ফুল কমপ্লিট করে না খেয়ে, বেশিরভাগ সময় কিন্তু রেখে দেয়, তাও আমি দেওয়ার ট্রাই করি। এইদিকে আলিফের টিফিন তৈরি করতে করতে আলিফের নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে। এখন ওকে তৈরি করে দেন মাদ্রাসায় পাঠিয়ে দেব। আজকে ও মাদ্রাসায় ওর আঙ্কেলের সাথে যাবে। যখন ওর আঙ্কেল বাসায় থাকে, কোনো কাজে বাহিরে না যায়, তখন ওর আঙ্কেলই ওকে দিয়ে আসে। মারিয়াম আর আলিফ একসাথেই তখন মাদ্রাসায় যায়। ওর আঙ্কেল বাসায় না থাকলে তখন দেখা যায় দুজনকেই আমাকে দিয়ে আসতে হয়। যেহেতু আলিফ ঘুম থেকে ওঠার সাথে সাথে রোজাইনাও ঘুম থেকে উঠে পড়ে, তাই সকালবেলা দিয়ে আসতে হলে আমার একটু প্রবলেম হয়ে যায় দুজনকে নিয়ে। বাসায় একা রেখে গেলে অনেক টেনশন হয়। একবার তো তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কি ইনসিডেন্ট ঘটিয়েছিল বাসায় একা রেখে যাওয়াতে, তাই বাসায়ও একা রেখে যেতে পারি না, এই জন্য একটু কষ্ট হয়ে যায়। এই যে আলিফ মাদ্রাসায় যাওয়ার সময় সব কিছু গুছিয়ে সুন্দরভাবে ব্যাগটা গুছিয়ে দেই, তারপরও কিছু না কিছু হারিয়ে বাসায় আসবেই। হয়তো পানির বোতল, কলম, পেন্সিল, রাবার কিছু না কিছু হারিয়ে ফেলবে রোজেই। মেবি সব বাচ্চারা এরকম করে ছোট বয়সে পড়াশোনার সময়, আমরাও হয়তো বা ছোটোবেলায় এরকমই করতাম। আলিফকে মাদ্রাসায় পাঠিয়ে দেন, আমার দুপুরের রান্নাটা আমি কমপ্লিট করে দেব। এর মাঝে কিন্তু আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলছি, দেন তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আজকে আমি রান্না করব ডাল অ্যান্ড পাঁচমিশালি সব শীতের সবজি দিয়ে একটা ভাজি করব। দেন রান্না করব নিজেদের হাতে লাগানো গাছের সিম দিয়ে, শিং মাছ দিয়ে। আমার আন্টি কিন্তু নিজের হাতে এই সিম গাছটা লাগিয়েছে, অনেক সিম হয়েছে মাশাল্লাহ। আর এই সিমগুলো রান্না করে খেয়ে এত মজা পেয়েছি যেটা বলার বাহিরে। আসলে হাইব্রিড ছাড়া কিন্তু সব ধরনের সবজি খেতেই মজা লাগে। যারা গ্রামে থাকে তাদের কিন্তু এই ভাগ্যটা ভালো যে নিজের হাতে লাগানো সবজি এবং ফ্রেশ সবজি খেতে পারে। আর ফ্রেশ সবজি কিন্তু খেতে অনেক মজা হয় আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায়। আর আমরা বাজার থেকে যেটা কিনে আনি সেটা কেন জানি সিদ্ধ হতে সময় লাগে আর টেস্টও অত বেশি আসে না। আমার রান্না কমপ্লিট হতে হতে আলিফও মাদ্রাসা থেকে চলে আসছে। এই কাজের ফাঁকে ওদের গোসলও কমপ্লিট করে ফেলছি। যেহেতু এখন শীতের সময় গরম পানি করে গোসল করাতে হয়। শীতের সময় বাচ্চারা কিন্তু একদমই ঠান্ডা পানি দিয়ে গোসল করতে চায় না।
তাড়াতাড়ি রান্না শেষ করে আমি কিন্তু আবার চলে গেলাম নিজের গোসল অ্যান্ড নামাজ শেষ করতে। দেন আবার বাচ্চাদের খেতে দিতে হবে, কারণ মাদ্রাসা থেকে অনেক লেট করে আসে। নামাজ শেষ করে আলিফকে একটু ফ্রেশ করে দিলাম। আমরা গৃহিণীরা নিজে টিপটপ থাকি আর না থাকি, বাচ্চাদের কিন্তু সবসময় টিপটপ রাখার চেষ্টা করি, গুছিয়ে রাখার চেষ্টা করি। মা হওয়ার পর প্রত্যেকটা গৃহিণীর একটাই মিশন হয়ে যায়, বাচ্চাদেরকে কিভাবে গুছিয়ে পারফেক্টভাবে রাখা যায় সেটাই। তাই তো একটা গৃহিণীর নিজের দিকে টাইম দেওয়ার সময়ই থাকে না। সবসময় হাজব্যান্ড অ্যান্ড বাচ্চাদের নিয়েই সবসময় পুরো সময়টা ঘিরে থাকে। আলিফকে আমি খেতে দিয়ে দিছি, এর মাঝে মারিয়াম আসলো বাসায়, তো ওকে জিজ্ঞেস করলাম ভাত খেয়েছো কি না, ও খায়নি, এই জন্য বললাম আলিফের সাথে বসে যাও, একসাথে দুজন খেয়ে নাও। ওরা দুজন খাওয়া দাওয়া করছে, এর মাঝে আমি রোজাইনাকেও খাওয়া দাওয়া করে দেন ঘুম পাড়িয়ে দিছি। খাওয়া দাওয়া শেষ করে আলিফও ঘুমিয়ে পড়ছে। এখন আলিফ বেশ কিছুক্ষণ ঘুমাবে, দেন আবার ছাদে খেলতে যাবে, কারণ ও ছাদে যেতে খুব পছন্দ করে। সারাদিন বাসার মধ্যে আটকা অবস্থায় থাকে, এই জন্য একটু বাইরে গেলে অনেক এনজয় করে। যতটুকু সময় ছাদে থাকে অনেক দৌড়াদৌড়ি লাফালাফি সবসময় করতে থাকে। পাশের ফ্ল্যাটে ওর একটা ফ্রেন্ড আছে, ওরা দুজনে একসাথে মিলে খেলা করে, দুষ্টামি করে, সবসময় একসাথে সময় কাটায়। বাচ্চাদের ফ্রেন্ডশিপটা কিন্তু অনেক সুন্দর হয়। মাঝে মাঝে খুনসুটি থাকে, বাট কোনো হিংসা বিদ্বেষ এগুলো থাকে না। নিজেদের মতো খুব ভালো টাইম স্পেন্ড করতে পারে। আর বড়দের ফ্রেন্ডশিপে তো হিংসা অহংকার এই জিনিসটাই বেশি থাকে ভালোবাসার চাইতে। অনেকক্ষণ খেলাধুলা করে এসে অনেকটাই টায়ার্ড, তাই সন্ধেবেলা পড়তে বসার আগে ভাবলাম হালকা পাতলা একটু নাস্তা দিয়ে দেই। ওকে সন্ধ্যায় নাস্তায় দুধ দিয়েছিলাম এক কাপ আর বিস্কিট দিয়েছিলাম। ও দুধ খেতে কিন্তু একদমই পছন্দ করে না, বিস্কিটটা মোটামুটি খায়, বাট দুধ একদমই খেতে চায় না। দুধ বাচ্চাদের ব্রেন ডেভেলপের জন্য অনেকটা উপকারী, তাই এভরিডে বাচ্চাদের কিন্তু দুধ দেওয়াটা অনেক জরুরি। বাট আলিফ কিন্তু একদমই দুধ খেতে চায় না, এভরিডে তো একদমই না। তো কি করার, ট্রাই তো করে যেতেই হবে। ওকে নাস্তা করা কমপ্লিট করিয়ে দেন ওকে নিয়ে পড়তে বসে পড়লাম। ওকে নিয়ে পড়তে না বসলে ও কিন্তু একদমই পড়তে চায় না, শুধু ফাঁকিবাজি করে। এই জন্য যতটুক সময় ওকে পড়াতে হয় ওকে নিয়ে বসতে হয়।
ও ড্রয়িং করাটা খুব পছন্দ করে, আমি যদি নাও বলি ও কিন্তু নিজের মন মতো ড্রয়িং করে। আর ড্রয়িং বুক যদি না থাকে তাহলে অনেক জ্বালাতনও করে। আর যতবারই ওকে ড্রয়িং বুক কিনে দেই ততবারই রোজাইনা ছিঁড়ে ফেলে, because ও সব সময় ড্রয়িং করতে থাকে। এই জন্য বাচ্চারা জেনারেল পড়াগুলো পড়তে চায় না, বাট ড্রয়িং করা, কালার করা, আঁকাআঁকি করা এগুলো কিন্তু খুব পছন্দ করে। তবে এগুলো কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক উপকারী। বাচ্চাদেরকে আঁকাআঁকি, কালার করা, ড্রয়িং করতে দিলে বাচ্চাদের অনেকটা সৃজনশীলতা বাড়ে, অনেক কিছু শিখতে পারে। তবে আলিফ যে লাইনে পড়াশোনা করে সে লাইনে কিন্তু ড্রয়িংয়ের কোনো ভ্যালু নেই। ওকে নিয়ে পড়তে বসলে রোজাইনা কিন্তু অনেক ডিস্টার্ব করে। যাদের ছোট একটা বেবি আছে, সাথে পড়াশোনা করার মতো আরেকটা বেবি, সেই বাবা মারাই বলতে পারবো যে আসলে পড়াশোনাটা করাটা কত ডিফিকাল্ট হয়ে যায়। দুইটা বেবিকেই টাইম দিতে হয়, দুইটা একসাথে ম্যানেজ করতে হয়। তবে বলবো মায়েরা না সব কিছুই পারে, সব কিছুই টেক কেয়ার করতে পারে। দেন আলিফকে রাতের খাবার দিয়ে দিলাম। রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। কাল যেহেতু আবার মাদ্রাসা আছে, তাই সকাল সকাল উঠতে হবে। বাচ্চাদের একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলে ওরা সকালে উঠতে জ্বালাতন করে না, খুব তাড়াতাড়ি উঠে যায়। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।